আল্লাহ আমাদের বানিয়েছেন পৃথিবীতে পাঠিয়েছেন এখানে আমাদের প্রয়োজনটা কি আমাদের এই অস্তিত্বের উদ্দেশ্যটা কী আল্লাহ উত্তরে বলেছেন সুন্দর মূল নম্বর সাতষট্টি হায়াত নম্বর দুই আল্লাহ বলেছেন আল লাজিকাল মতাবাল হায়াত যে আল্লাহ সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন পরীক্ষার জন্য কে তোমাদের মধ্যে কর্ম আল্লাহ সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু পরীক্ষার জন্য কে তোমাদের মধ্যে কর্ম আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা আলী ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত একশো পঁচাশি আল্লাহ বলেছেন মত প্রত্যেক জীব মৃত্যুর সাথ গ্রহণ করবে আর চূড়ান্ত বিচার হবে রোজকে আমতের দিনে যাকে সেদিন দোজক থেকে রক্ষা করা হবে আর বেহেস্তে দাখিল করা হবে সেই পৃথিবীর উদ্দেশ্য অর্জনে সফল কাম কারণ এই পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত আর কিছুই নয় তার মানে এই পৃথিবীতে আমাদের ইহকাল এটা পরকালের জন্য একটা পরীক্ষা যদি আল্লাহ সুবহানাহু ওয়া আদেশগুলো মেনে চলেন তাহলে পরকালের জীবনে বেঁচে যেতে পারবেন আর আদেশগুলো না মানলে বেঁচে যেতে পারবেন না দোজখে যাবেন তাহলে এই জীবন আমাদের অস্তিত্বের পেছনের উদ্দেশ্য আল্লাহ বলছেন পরকালের জন্য পরীক্ষা আর আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন সূরা আনকাবুত 29 আয়াত নম্বর 2 যে তোমরা কি মনে করো আমরা ঈমান এনেছি এটা বললেই তোমাদের ছেড়ে দেওয়া হবে তোমাদের অবশ্য পরীক্ষা নেব যদি শুধু মুখে বলেন আল্লাহকে বিশ্বাস করি আমি একজন মুসলিম আমি একজন মুমিন এটা বললেই আল্লাহ ছেড়ে দেবেন এখানেই পরীক্ষা শেষ আল্লাহ বলছেন তোমরা জানো না আমি পরীক্ষা করব। শুধু বললেন আমি একজন মুসলিম শুধু মুখে বললেন আমি বিশ্বাসী মুখে বললেন আমি আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করি তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে না আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন আল্লাহ পবিত্র গ্রহণে বলেছেন স্যার বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো পঞ্চান্ন আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করবো ক্ষুধার ভয় দি জীবন আর ধন সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে এবং ফল ও ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে আর শুভ তাদের যারা ধৈর্যশীল আল্লাহ সবাইকে পরীক্ষা করবেন ভয় দিয়ে ক্ষুধা দিয়ে আর ধন সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন আর আল্লাহ এক একজনকে এক একভাবে পরীক্ষা করেন আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলেছেন সুরা পদ্মা নম্বর ছয় আয়াত নম্বর একশো পঁয়ষট্টি আল্লাহ বলেছেন যে তিনি কিছু মানুষকে অন্যদের তুলনায় বেশি মর্যাদা দান করেছেন আল্লাহ কিছু মানুষকে অন্য মানুষদের তুলনায় বেশি মর্যাদা দিয়েছেন আল্লাহ বলেছেন নম্বর নম্বর আয়াত যে তিনি কিছু মানুষকে অন্য মানুষের তুলনায় শ্রেষ্ঠত্ব দান করেছেন আল্লাহ কথা আবার বলেছেন অধ্যায় নম্বর ছয় আয়াত একশো পঁয়ষট্টি যে আল্লাহ সাবান কিছু মানুষকে অন্যদের তুলনায় বেশি মর্যাদায় উন্নীত করেছেন আর তিনি যা দিয়েছেন তার ভিত্তিতেই তোমাদের বিচার করা হবে এখানে অনেক লোকজন এভাবে প্রশ্ন করে আল্লাহ তালা এখানে সুবিচার করবেন কিভাবে কেউ হয়তো জন্মায় গরিব পরিবারে আবার কেউ জন্মায় ধনী পরিবারে কেউ জন্মায় ভালো স্বাস্থ্য নিয়ে কেউ জন্মে অসুস্থ হয়ে এটাই তো অবিচার আল্লাহ তালা সুবিচার করেন না তিনি এই সব আলাদা মানুষের জন্য আলাদা বিচার করবেন কিভাবে আমরা জানি যে পার্থিব জীবনে আছে জন্ম আর মৃত্যু বিভিন্ন অসুখ হতে পারে এই আসলে পরীক্ষা আর আল্লাহ পবিত্র আট এক নম্বর আঠাশ আল্লাহ বলেছেন যে অবশ্যই তোমাদের ধন সম্পদ আর সন্তান সন্ততি এগুলো তোমাদের জন্য পরীক্ষা এরপর সুরা মুনাফিক নম্বর তেষট্টি নয় যে তোমাদের সম্পদ আর সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহ শরণে উদাসীন না করে আল্লাহ পরীক্ষা করেন আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন যে ভালো কাজগুলো কি কি আর ভালো কাজগুলো কি এই ব্যাপারে আসতেই নাস্তিক সব ধরনের মানুষই তখন বলবে ভালো কাজ হচ্ছে দান করা নিজে সন্তুষ্ট থাকা কয়েকটা ভালো কাজের কথা বললে দান করার থাকবে এখন একজন মানুষ পরোপকারী কি না সেটা আল্লাহ কিভাবে পরীক্ষা করবেন কিন্তু সবার সম্পদ যদি সমান থাকে পরীক্ষার ব্যাপারটা তাহলে আসবে কিভাবে পরীক্ষা তখনই নেওয়া যাবে যখন কেউ হবে ধনী আর কেউ হবে গরিব তাই আল্লাহ তালা এক একজনকে এক একভাবে পরীক্ষা করেন হয়তো কেউ জন্ম নিয়েছে ধনী পরিবারে তাই সম্পদ অনেক বেশি আবার কেউ জন্মায় গরিব হয়ে তবে যে লোকটা ধনী ইসলামিক শরিয়া অনুযায়ী ইসলাম ধর্মের একটা স্তম্ভ হচ্ছে জাকাত যে প্রত্যেক ধনী লোক যাদের সঞ্চয় নিসাব লেভেলের উপরে পঁচাশি গ্রাম স্বর্ণ সে প্রতি হিজড়ি বছরে সেই সঞ্চয়ের আড়াই পারসেন্ট জাকাত হিসেবে দান করে দেবে সে লোক হতে পারে লাখপতি হতে পারে কোটিপতি যদি সে ঠিকমতো জাকাত দেয় তাহলে সে পাবে পাঁচ নম্বর হয়তো সে পুরো জাকাত দিল না সামান্য কিছু অংশ দান করলো যাদের কথা তার বিশ পার্সেন্ট দিলো যেটা দেওয়া উচিত তার সামান্য অংশ দিল তাহলে সে ফেল করবে আবার কেউ হয়তো জাকাতি দেবে না একেবারে শূন্য আর গরিব লোককে কোনো জাকাত দিতে হবে না সেভাবে ফুল নাম্বার কিন্তু আমরা মানুষরা এইভাবে বলি আহা বেচারা লোকটা খুব গরিব এই লোকটার জীবনে শুধু সমস্যা আর সমস্যা আর ধনীদের দেখে আমরা মুগ্ধ হই আমাদের প্রেণবী বলেছেন যে একজন ধনী লোকের বেহেস্তে প্রবেশ করা গরিবের চেয়ে অনেক বেশি কঠিন আর পবিত্র কোরআন বলছে আনফাল অধ্যায় নম্বর আট আয়াত নম্বর আঠাশ ধন সম্পদ তোমাদের জন্য পরীক্ষা এটা পরীক্ষা আমরা বোকা তাই এভাবে চিন্তা করি যে এই লোকটার অনেক টাকা আল্লাহ অনেক রহমত দিয়েছেন এটা একটা পরীক্ষা যদি এই রহমত ঠিক মতো ব্যবহার না করেন এটা অবশ্যই রহমত তবে এই পরীক্ষায় ফেল করার সম্ভাবনা অনেক বেশি যেমন ধরেন বোর্ডের একটা পরীক্ষার প্রশ্ন গত বছরের কথা দু বছর আগের কথা দু সালের কথা প্রশ্ন খুব কঠিন ছিল সেবারের বেশিরভাগ ছাত্রছাত্রী উত্তর দিতে পারেনি পরের বছর প্রশ্নটা আসলো না তখন এটা বলা ও দুঃখ এবার তো আসলো না আপনি তো খুশি হবেন যে এবার আসেনি তাহলে সম্পদ একটা পরীক্ষা তাহলে যাদের ধন সম্পদ নেই তাদের জন্য ধনীদের তুলনায় ভেসতে যাওয়াটা অনেক সহজ আল্লাহ এক একজনকে এক এক পরীক্ষা করেন সেজন্য আল্লাহ বলেছেন তোমাদের ধন সম্পদ যেন তোমাদেরকে আল্লাহ তালার স্মরণে উদাসীন না করে এটা একটা পরীক্ষা